এত যন্ত্রণা থাকতে পারছি না তিন দিন দুদিন ধরে হচ্ছে এটা বাথরুম যাচ্ছে বাথরুম যাচ্ছে রাখছি এটা ঘরোয়া অবস্থা ব্যবস্থা কিছু করা যাবে কি ডাক্তার দেখাচ্ছি কোনো কিছু হচ্ছে না একটু ঠিক করবে না সব তো লাইভে আসছ কিছু কি উপায় নেই তোমাদের কাছে যেটুকু উপায় থাকে সেটুকুই কমেন্ট করে জানাও যে কি উপায় আছে তোমাদের ভাই দাদা বাবা যার যা মনে হয় কাকা যে যার মনে হয় সে হিসেবে আমাকে বলো অবশ্যই বলো লাইভে কি বলবো কিছু খুঁজে পাচ্ছি না যন্ত্র মাতে এতক্ষণের কাছে লাইভে এসেছি যে একটু উপকার পাওয়ার জন্য তাই এই উপকারটুকু করো আমাকে দেখলে হবে না কমেন্ট করো প্লিজ 哪个我？ কে কে লাইভে এসছো কমেন্ট করে জানাও তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও কি নাম তোমাদের দিদি হয় আর দাদা ভাই না ভাই বোনি কে দেখছো তোমরা ভিডিওটা লাইভে এসছো কে কে তারা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের নাম কি কারকি নাম কমেন্ট করে জানা মেসেজ করো মেসেজ করো তোমাদের কি কারকি নাম লাইভে কে কে সরার নামগুলো একটু জানতে পারলে ভালো ভাই দয়া করে বলছি তোমরা নামটা নিজের নামটা লিখে জানাবে তারপর তোমাদের দিদি ভাই আসছে তোমাদের দিদি ভাই একটু ওই দিয়ে কাজ টাজ করছে কাজকলাপ করে তারপর আসছে সামনে দাঁতের মধ্যে কে কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানাও তাড়াতাড়ি মেসেজ করো তাড়াতাড়ি